এসআইআর নিয়ে রীতিমতো উত্তপ্ত কিন্তু বিহার। তবে এখনো পর্যন্ত রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি। মালদা জেলার যে যে জেলার যে গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে বেশ জেলাতে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে সেখানে যেখানে গ্রাম গ্রাম পঞ্চায়েত যে অনুমোদন করে জন্মের সার্টিফিকেট যারা শংসাপত্র যারা অনুমোদন করে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রাম পঞ্চায়েতের জন্মের সার্টিফিকেটের অনুমোদনের সংখ্যা ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তেমনই এক তেমনই তথ্য ইতিমধ্যেই সামনে এসেছে। মালদা জেলার যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে জন্মগত সার্টিফিকেটের যে শংসাপত্র যেটা গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হয় সেখানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, অর্থাৎ সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। ইতিমধ্যেই এই বিষয় ঘটনাটা সামনে আসতেই প্রশাসনের চোখে নজরে আসতেই রীতিমতো প্রশাসন এই বিষয় নিয়ে তদন্ত নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এই ঘটনাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।